দোনো দিয়া বোঝে রে মন, অমন বুঝে বেটা দিয়া ফকির বানাইয়া বুঝে জুলা কাঁদে দিয়া, ও নদীর কুল ভাঙে ও কুল করে এই তো নদীর খেলা। সকাল বেলার দলিরে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তোমার একজন বান্দা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানখানা কবুল মঞ্জুর করে নাও, থাকলে কোনো বারবার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে জান্নাত বান্দা কবরস্থ হয়ে গেছে, আজকে বেটার দান আর দেওয়ার কারণে কবর জান্নাতের বাগান বাড়িয়ে দাও। আল্লাহ তোমার আর একজন বান্দা দুইশো টাকা দান করলো, আল্লাহ দানখানা কবুল করে নাও। ও মালিক, তোমার ওই রাসূলের সাথে কারা কারা সম্পর্ক রাখতেছেন একটু দুটি হাত তুলে দেখান তো দেখি। এক লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আর জানা আমরা কিন্তু বলে দিয়েছি রাসূলের সাথে সম্পর্কটা রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা তোমরা যদি আমার সাথে যদি সম্পর্কটা যদি রাখতে চাও, আমার রাসূলের সাথে যদি তোমরা যদি সম্পর্ক রাখতে চাও, মানুষরা তাদের কষ্টে অর্জিত সম্পদ থেকে, তাদের কষ্টে অর্জিত সম্পদ থেকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে উত্তম ঋণ দিবে, উত্তম ঋণ দিবে, উত্তম ঋণ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহু ওয়া লাহু, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, বলে দিলাম, এই ঋণটাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বহু গুণে বৃদ্ধি করে, বহু গুণে বৃদ্ধি করে আমার বান্দার জন্য রে কিয়ামতের ময়দানে এমন একটা পুরস্কারের বাজেট করে দিয়েছি, সেই পুরস্কারটা দুনিয়ার জমিনে দেওয়া হবে না। বলি সুবহানাল্লাহ। মুসলমানেরা, এখন এই পুরস্কারটা কি রেখেছে ওগো বন্ধুরা, একটা বারের জন্য শুনে নেন বাজানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, পৃথিবীর জমিন থেকে আমার কোন ব্যক্তিটা আছে রে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কর্জে হাসানা দিবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ঋণ দিবে। ও বাবা, একটা বারের জন্য এখন আমরা কবরবাসীর সাথে একটু সাক্ষাৎ করবো বাজানা। বন্ধুরে, আল্লাহর ব্যাংকে আল্লাহকে এখান থেকে চাই কেন না পারি, আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কর্জে হাসানা দেব, আল্লাহকে ঋণ দেব বাজানা। বন্ধু, বাপ যাদের চলে গিয়েছে, বাপের রূহটা কোন পাশে জানি এসে দাঁড়িয়ে বলতেছে, আমি দুনিয়ার জমিনে তোমার বাপ ছিলাম বাবা, আমি বাবার সম্পদ দিয়ে তুমি সম্পদওয়ালা, আমি বাবার টাকা দিয়ে তুমি টাকাওয়ালা, আমি মা দুনিয়ার জমিন থেকে আজকে বিদায় হয়ে গেছি বাবা। ও বেটা, দুনিয়ার জমিনে তোকে কষ্ট করে মানুষ করতে যাইয়া দুনিয়ার জমিনে আল্লাহর আদেশগুলো মানতে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধগুলো মানতে পারি নাই। এ বান্দা রে, এ বেটারে একটা বারের জন্য শোনাও, ওই পকেটের কিছু টাকা, জমিনের কিছু দিয়া আমি মা বাবার রোহানের খাদ্যের ব্যবস্থাটা না করে আর বাড়ির দিকে যাইবা না। এজন্য বাজান আমার হাজী সাহেব টাকা দিয়েছে, হাজী সাহেবের দামটা আমার হাতের ভিতরে রাখলাম। এই আব্বা যার নাই, মা যার নাই, আব্বার জন্য একশো টাকা, মায়ের জন্য একশো টাকা, মাসে দুইশো টাকা করে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। মাসে দুইশো টাকা কোন বান্দাটা আছেন একটু হাত তোলেন তো দেখি। আমি পান খুলে তাদের জন্য দোয়া করে দেব। ও বন্ধুরে, আব্বা যদি বেঁচে থাকতো, মা যদি বেঁচে থাকতো, তাদের ভরণ পোষণ করা লাগতো না, বলেন তো দেখি। এজন্য দুইশো টাকা বাজান বেশি না, মাসে দুইশো টাকা কে আছেন দেখি একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কর্জে হাসানা দিবেন, একটা বারের জন্য হাত তোলেন। মাসে দুইশো টাকা দশজন মানুষ একটু দাঁড়াবেন, আমি একটু দেখবো বাজান। কি ব্যাপার, আপনাদের কি কষ্ট দিচ্ছে নাকি ভাইরা? কষ্ট পাচ্ছেন আপনারা? একজন পাঁচশো টাকা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আমার এক ভাই পাঁচশত টাকা দান করেছে, একটু দোয়া করে আল্লাহু আমিন। দোনো দিয়া পৌঁছে রে মন, ও বন্ধু যে বেটা দিয়া ফকির বানাইয়া বুঝে জুলা কাঁদে দিয়া, ও নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তোমার একজন বান্দা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে কোনো বারবার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে জান্নাত বান্দা কবরস্থ হয়ে গেছে, আজকে বেটার দান আর দেওয়ার কারণে কবর জান্নাতের বাগান বাড়িয়ে দাও। আল্লাহ তোমার আর একজন বান্দা দুইশো টাকা দান করলো, আল্লাহ দানখানা কবুল করে নাও। ও মালিক, তোমার আর একজন বান্দা পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন দানখানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে কোনো বারবার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে জান্নাত বান্দা কবরস্থ হয়ে গেছে, আজকে বেটার দান আর দেওয়ার কারণে আজকে কবর গুনাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলে আল্লাহুম্মা আমিন। লা ইলাহা। কি ব্যাপার, আপনারা দান উঠেছে নাকি এর আগে? কিছু বুঝতেছেন কি? আপনাদের এলাকায় বাবা মা মরে নাই বাজান? আমার কথাটা আপনারা বুঝতেছেন না বাজান? আমি একজন মুসাফির মানুষ রে ভাই, একটু আসেন, আমি দুশো টাকা পেয়েছি, দশজন মানুষ আমি দেখতে চাই। আশারাই মুফাসসিরা। লিল্লাহি তাকবীর। আপনার নামটা কি বাজান? আব্দুল মজিদ পাঁচশো টাকা জোরে বল মারহাবা, লিল্লাহি তাকবীর। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, কবরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, কখনো জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। কবরস্থানের একটু মাটি গয়না করে রাখ রে, গুরুস্থানের একটু মাটি গয়না করে রাখ রে। খাসার পাখি বনের ময়না চিরদিন তো আপন রয় না, খাসার পাখি বনের ময়না চিরদিন তো আপন রয় না। খাসা ছেড়ে পালিয়ে যাবে, খাসা ছেড়ে পালিয়ে যাবে, চিন্তা করে দেখ কবরস্থানের একটু মাটি গয়না করে রাখ রে, কবরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাকিয়ে দেখো আমার একজন বাবাজি আব্বার জন্য পাঁচশো টাকা, মায়ের জন্য পাঁচশো টাকা। ও মালিক, বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আব্বা আমার বংশে যতগুলো মানুষ কবরস্থ হয়ে গেছে, আজকে বেটার দান আর দোয়ার কারণে তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, পাঁচশো টাকার কারণে আল্লাহ লক্ষাধিক টাকার মালিক বানিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, কামাই কাজের মাঝে বরকত দিয়ে দাও, সংসদিতে মুসলমান না বানিয়ে মৃত্যুর ডাক যেন বলি আল্লাহুম্মা আমিন। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবার আরেকজন চাচা একশো টাকা দিয়ে দোয়া আছে, আল্লাহ দান খানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে গুনাহ পাহাড় করে পরিমাণ মাফ করে দেন। ও ভাই, আমি কি পাবো না দশজন আশরাই মুফাসসিরা, দশজন সাহাবী ভাই, এখানে মুসাফির হালাতে আছি ভাই, সবচাইতে যৌবন বয়সের ইবাদত বন্দেগী আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেশি পছন্দ করে। এ বাজান, বেশি চাইনি রে, দুইশো টাকা করে চেয়েছি, দুইশো টাকা। এ টাকাও দেন না, তাকবীরও দেন না, মহা তো মুশকিলে পড়ে গেলাম। টাকা যে দেয় আর তাকবীর যে দেয় উভয় সমানই পায়, বলি সুবহানাল্লাহ। এখন আবার ওই তালে মাইরেন না হুজুর, তাহলে টাকা দেওয়ার দরকারটা কি, তাকবীর দিলে ভালো, ওই তালে তাহলে এবার মাইরেন না। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
আমার একজন ভাই পাঁচশত টাকা দান করলো, আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও গো, থাকলে গুনাহ পার পার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে যেতনা গো বান্দা কবরস্থ হয়ে গেছে, আজকে বেটার দান আর দেওয়ার কারণে কবর গুনাহ জান্নাতের বাগান বাড়িয়ে দাও। এ বাজান, আর কি পাবো না, দুইজন মানুষ পেয়েছি বাজান, আর মাত্র আটজন মানুষ বাকি, তাদের জন্য আমি অন্তর খুলে দোয়া করবো বাজান। ও রে, এখন যদি হাসপাতালের বেডে যদি শয়ন করেন বাজানা, ও পাবনাবাসীরা, দেখা যায় লক্ষাধিক টাকা চলে যাবে, লক্ষাধিক টাকা চলে যাবে আমার মুসলমান। কিন্তু আল্লাহর দরবারে যদি এই বেশি না দুইশো টাকা করে যদি আল্লাহর ব্যাংকে যদি জমা রাখতে পারেন ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানটাকে বহুগুণে বৃদ্ধি করে দিবে, বহুগুণে বৃদ্ধি করে দিবে। এবং আপনার জন্য এমন একটা পুরস্কার আছে, এমন একটা পুরস্কার আছে। ও মুসলমান, এখন কি পুরস্কারটা আছে দেখবেন, এই দানটা যখন মসজিদ মক্তব মাদ্রাসাতে যখন মানুষগুলো যখন দান করা শুরু করে দেয় আমার মুসলমান ভাইরা, তখন অনেক সংখ্যক কিছু মুনাফিক টাইপের মানুষ আছে না নাই বলেন তো দেখি? যেই মানুষগুলো বলবে মসজিদে দান করার কোনো প্রয়োজন নাই, তুই তো গরিব মানুষ, তুই দিন মজুরি করে খাস, তোর কিসের জন্য মসজিদের ভিতরে টাকা দেওয়া লাগবে? একটা বারের জন্য আপনাদেরকে শুধু সম্মুখে বুঝতে বোঝাতে যাচ্ছি বাজান, একটা বারের জন্য মনোযোগ দিয়ে দেন। এই যে যারা আছে গো বাজান, তারা দেখেন কি পরিস্থিতির মাঝে হয়ে যায়। ও বন্ধু রে, এই মানুষগুলো বাধা দেয়, তুই তো গরিব মানুষ, দান ছাড়া খাস, দিন মজুরি করিস, কেন মসজিদে টাকা দেওয়া লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, সারা পৃথিবীর জমিন থেকে লাহু ওয়া লাহু আসরুন কারীবা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে উত্তম যারা ঋণ দিবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ঋণগুলোকে বহুগুণে বৃদ্ধি করব, বহুগুণে বৃদ্ধি করব, আর এই ঋণগুলোকে বহুগুণে বৃদ্ধি করে গো আমার বান্দার জন্য মহামূল্যবান পুরস্কার রেখে দিয়েছে। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কিতাবুল্লাহর মাঝে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা যারা দান করবে গো পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যারা কর্জে হাসানা দিবে, কর্জে হাসানা দিবে, এই মানুষগুলোকে মনে দেন কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মুমিন হবে। কয় শ্রেণীর মুমিন? কয় শ্রেণীর মুমিন হবে বলেন তো দেখি? তিন শ্রেণীর মুমিন হবে গো বাজানা। ও রে, এই তিন শ্রেণীর মুমিনদের মাঝে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুহুম, তাদের মাঝেও হবে তিন শ্রেণীর আলো হবে। কয় শ্রেণীর আলো বলেন তো দেখি? পাবনাবাসীরা, তিন শ্রেণীর আলো হবে গো। একটা আলোর দৈর্ঘ্য হবে পাহাড় পর্যন্ত, আর একটা আলোর দৈর্ঘ্যটা হবে আদম সন্তান পর্যন্ত, আর একটা আলোটার দৈর্ঘ্যটা হবে আদম সন্তানের বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত আলোর দৈর্ঘ্যটা হবে। এই আলোটা একটা বারের জন্য নিভবে, একটা বারের জন্য জ্বলবে, একটা বারের জন্য নিভবে, একটা বারের জন্য জ্বলবে। ও মুসলমান, এইবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, যারা পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কর্জ হাসানা দিয়েছিল, এই মানুষগুলোকে একটা বারের জন্য বলে দেন, এই মানুষগুলোকে একটা বারের জন্য জানিয়ে দেন। কি জানিয়ে দেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা, এরা সোনার ওই মুমিন বান্দাদেরকে একটা বারের জন্য জানিয়ে দেন। কি জানিয়ে দেন? যারা দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ তাআলাকে কর্জ হাসানা দিয়েছিল, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ব্যাংকে যারা টাকা জমা রেখেছিল, আজকে তাদের জন্য আমার একটা জান্নাতের সুসংবাদটা দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। মুসলমানেরা, আমার পাবনাবাসীরা একটা বারের জন্য গভীর মনোযোগ দিয়ে দেন বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাসূলকে ডেকে ডেকে বলতেছে, নবী, আমার ভাইরা বন্ধুগণ, একটা বারের জন্য গভীর মনোযোগ দিয়ে দেন। এখানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন নর এবং নারীদের কথা বলেছে। ও মুসলমান, একটা বারের জন্য গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুমিন নর এবং নারীর সামনে আলোটা দিয়ে আল্লাহ রাসূলকে বলবেন, নবী, ওই সমস্ত মানুষগুলোকে জান্নাতের ঘোষণাটা দিয়ে দেন, জান্নাতের ঘোষণাটা দিয়ে দেন। পাবনাবাসীরা যখন জান্নাতের ঘোষণাটা দিয়ে দিবে, বান্দাগুলো আনন্দের ভিতরে থাকবে, আনন্দ করবে, এমন আনন্দ করবে গো, এত সুন্দর করে আনন্দ করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলবে, ও মুমিনরা, দুনিয়ার জমিনে এমন একটা জায়গায় তোমরা ছিলে যেখানে পৃথিবীর জমিনে তোমাদের সুখও ধরেছে, দুঃখ ধরেছে। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আছে। ও পাবনাবাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, বান্দা একটা বারের জন্য শুনে নাও, একটা বারের জন্য বুঝে নাও, যেই জান্নাতের মাঝে পৃথিবীর জমিনের কোন গোলাম যদি যেই জান্নাতের মাঝে একটা বারের জন্য যদি ঢুকতে পারে, আর জীবনে ওই জান্নাতের মাঝে একটা বারের জন্য তাকে কখনোই দুঃখ ধরতে পারবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার আসুন ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারা, ওই জান্নাতের ভিতরে এমন একটা জায়গায় তোমাদেরকে দেওয়া হবে যার তলদেশে চারটা নদী অতিবাহিত হবে। কয়টা নদী? এই চারটা নদীর আমাদের দরকার নাই বাজান, জান্নাতে যাবার দরকার নাই। এ আপনারা কথা বলেন না কেন ভাই? টাকা না দিলে এমন করেন কেন? কথা তো বলবেন নাকি বলেন না? ভালো লাগতেছে না? ভালো যদি না লাগে বলেন, বউ ভক্ত তার একটা আছে নাকি বলেন, নিয়ে আসবো। হ্যাঁ, কথা বলেন না কেন? তাকবীর দেন তো লিল্লাহি তাকবীর। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন কতগুলো কালেকশন, বলি মারহাবা। আমার মা মা প্যান্ডেল, মহিলা প্যান্ডেল, মহিলা প্যান্ডেল নাই? ও মায়েরা, এ পর্যন্ত আমার স্টেজে একটা মোরগও আসে না, একটা মুরগিও আসে না, একটা ডিমও আসে না। এমন মন্ত্র দিয়ে দিয়ে যাব, সকালবেলা খড় খোলার পূর্ব মুহূর্তে খালি দেখবেন খালি ডালা খায়া খায়া পড়তেছে, ডালা খায়া খায়া পড়তেছে। এমন মন্ত্র, মুসাফির মানুষ, এমন কথা বলে দিয়ে যাবো। এখনো যারা আছেন প্যান্ডেল থেকে মা একটা মোরগ একটা মুরগি চাই, যাদের ছেলে সন্তান কোনো হয় না মা, একটা বারের জন্য শোনেন, আমি মুসাফির মানুষ, আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল, দোয়া করবো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া কবুলের বদলতে আপনার গর্ভে সন্তান দিয়ে দিবে, বলি আমিন। এরকম মানুষ আছে না বলেন তো দেখি? আছে না? এই জন্য মায়েরা, মায়েদের কাছে একটা ইয়া দেন তো, ইয়া পাঠান তো, লোক পাঠান তো, ভলেন্টিয়ার পাঠান তো, রমাল পাঠান তো। ও মায়েরা, বোনেরা আমার, সবচাইতে আজকে দেখিয়ে দেন মায়েরা বোনেরা যে পুরুষের চাইতে মায়েদের দাম সবচাইতে বেশি, মায়েরা সব জায়গায় ফার্স্ট, বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার রাসূলকে সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা করেছেন কে? খাদিজা। কে খাদিজা? কে? রাসূলের স্ত্রী ছিলেন নাকি বলেন? ও দেখিয়া আপনার মুজিজা ভাগবতী খাদিজা জীবন যৌবন করিলেন অর্পণ আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আপনের আপন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী ছাড়া বাঁচে না জীবন। আল্লাহর নবী প্রাণের নবী গো, আপনি নবী আমার আপনের আপন। একটা বারের জন্য সংকার দে বলেন মারহাবা।